ভূমধ্যসাগরের লিবিয়া উপকূলে ঘটে গেল এক হৃদয়বিদারক ট্র্যাজেডি। সাগরের ঢেউ যেন গিলে নিল পুরো একটি স্বপ্নভরা লাইফবোট। বুধবার গভীর রাতে সমুদ্রের বুকে তিয়াত্তর জন অভিবাসন প্রত্যাশী নিয়ে যাত্রা করা বোটটি ডুবে যায়। বেঁচে ফিরতে পেরেছেন মাত্র তেরো জন, বাকি একষট্টি জন গভীর সমুদ্রেই নিখোঁজ হয়ে গেছেন। জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর জানায়, নিহতরা সবাই সুদানের গৃহযুদ্ধ থেকে পালিয়ে আসা শরণার্থী। যুদ্ধের বিভীষিকায় বাড়িঘর হারিয়ে তারা আশ্রয় খুঁজছিলেন ইউরোপে, কিন্তু নিরাপত্তার স্বপ্নে পা বাড়ানো এই যাত্রাই হয়ে উঠল মৃত্যুর ফাঁদ। কেবল একদিন আগেই একই পথে ঘটেছিল আরও একটি ভয়াবহ বিপর্যয়। সুদান থেকে লিবিয়া আসার পথে আরেকটি নৌকায় অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছিলেন অন্তত পঞ্চাশ জন। উদ্ধার হয়েছিল মাত্র চব্বিশ জন। টানা দুই দিনে সমুদ্র যেন গিলে নিল শতাধিক মানুষের জীবন। সুদানের এই রক্তক্ষয়ী সংঘাত চলছে দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকেই। সামরিক বাহিনী ও আধা সামরিক বাহিনী আরএসএফ এর দফায় দফায় লড়াইয়ে লাখো মানুষ উদ্বাস্তু হয়েছেন। দেশ ছাড়তে বাধ্য হয়ে হাজার হাজার সুদানি পাড়ি জমাচ্ছেন লিবিয়া ও প্রতিবেশী দেশগুলোতে। কিন্তু সেই যাত্রাই আবার হয়ে উঠছে মর্মান্তিক মৃত্যুর ফাঁদ। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম বলছে, শুধু গত বছরই এই সমুদ্র গিলে নিয়েছে অন্তত দুই হাজার চারশো বাউান্ন প্রাণ। ভূমধ্যসাগরের লিবিয়া উপকূল এশিয়া ও আফ্রিকার হাজারো অভিবাসীর কাছে ইউরোপে যাওয়ার শেষ দরজা, অথচ এটাই পৃথিবীর অন্যতম ভয়াবহ মৃত্যুপুরী। একদিকে যুদ্ধের ভয়াবহতা, অন্যদিকে পালানোর একমাত্র পথে মৃত্যুর ফাঁদ। এটাই এখন সুদানি শরণার্থীদের জীবনের বাস্তবতা। Afia Akter, Dhaka Watch.